2026-এ আসাম কোন দলের দখলে থাকতে পারে, কোন দল করতে পারে বাজিমাত, আজকে আমরা এই ভিডিওতেই বিস্তারিত আলোচনা করব। 2026 সালের আসাম বিধানসভা নির্বাচন রাজ্যের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় বদলের সময় হতে চলেছে। এই নির্বাচনে 126টি আসন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা হবে, যা মার্চ থেকে এপ্রিল 2026-এর মধ্যে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। 2021 সালের নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট 75টি আসন জিতে টানা দ্বিতীয়বার সরকার গঠন করে। হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হন এবং বর্তমানে তিনি 2026 সালের নির্বাচনে পুনরায় নেতৃত্ব দেওয়ার পরিকল্পনা করছেন। প্রধান রাজনৈতিক দল ও তাদের প্রস্তুতি। বিজেপি ও এনডিএ। বিজেপি 2026 সালের নির্বাচনে 100টিরও বেশি আসন জয়ের লক্ষ্যে কাজ করছে। সম্প্রতি অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনে এনডিএ 397টি জেলা পরিষদ আসনের মধ্যে 300টিতে জিতে শক্তিশালী অবস্থান নিশ্চিত করেছে। এছাড়াও বিজেপি ছয়টি মুসলিম অধ্যুষিত আসনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছে। কংগ্রেস ও ইন্ডিয়া জোট। কংগ্রেস 2026 সালের নির্বাচনের জন্য ব্যাপক পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে। দলীয় নেতৃত্ব রাজ্য জুড়ে যাত্রা এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে জনসংযোগ বাড়ানোর পরিকল্পনা করছে। এছাড়াও কংগ্রেস বিরোধী দলগুলোর সঙ্গে জোট গঠনের চেষ্টা করছে। নির্বাচনী সীমা পুনর্নির্ধারণের প্রভাব। 2023 সালের সীমা পুনর্নির্ধারণের ফলে আসামের রাজনৈতিক মানচিত্রে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। কিছু আসনের সীমানা পরিবর্তিত হয়েছে, কিছু আসন বিলুপ্ত হয়েছে এবং মুসলিম অধ্যুষিত আসনের সংখ্যা কমেছে। এছাড়াও তপশিলি জাতি, উপজাতি সংরক্ষিত আসনের সংখ্যা বেড়েছে, যা রাজনৈতিক দলগুলোর কৌশলে প্রভাব ফেলবে। মূল ইস্যুসমূহ। 2026 সালের নির্বাচনে নিম্নলিখিত বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সিএএ, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বিতর্ক, বেকারত্ব ও অর্থনৈতিক উন্নয়ন, সীমান্ত ও অভিবাসন সমস্যা, জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার, বন্যা ও পরিবেশগত চ্যালেঞ্জ। এই নির্বাচনে আসামের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে। বিজেপি তাদের শাসন অব্যাহত রাখতে চায়। অন্যদিকে কংগ্রেস ও অন্যান্য বিরোধী দলগুলো পরিবর্তনের ডাক দিচ্ছে। নির্বাচনের ফলাফল রাজ্যের রাজনৈতিক গতিপথে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। মূল প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তিনসুকিয়া জেলা বিধানসভার আসন সংখ্যা পাঁচটি। সেখানে সম্ভাব্য পেতে পারে এনডিএ একটি আসন, ইন্ডিয়া চারটি আসন আর আদার্সরা একটিও নয়।
বক্সা জেলা বিধানসভার আসন সংখ্যা 4টি। সেখানে সম্ভাব্য পেতে পারে এনডিএ একটি আসন, ইন্ডিয়া তিনটি আসন, আদার্সরা একটিও নয়। চিরাঙ্গ জেলা বিধানসভার আসন সংখ্যা 2টি। সেখানে এনডিএ সম্ভাব্য পেতে পারে একটি আসন, ইন্ডিয়া পেতে পারে একটি আসন, আদার্সরা একটিও নয়। গোলাঘাট জেলা বিধানসভার আসন সংখ্যা 5টি। সেখানে সম্ভাব্য এনডিএ পেতে পারে একটি আসন, ইন্ডিয়া তিনটি আসন, আদার্সরাও একটি আসন। কামরূপ মেট্রো জেলা বিধানসভার আসন সংখ্যা 4। সেখানে সম্ভাব্য এনডিএ পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া পেতে পারে দুটি আসন, আদার্সরা একটিও নয়। বিশ্বনাথ জেলা বিধানসভার আসন সংখ্যা 2টি। সেখানে সম্ভাব্য আসন সংখ্যা এনডিএ পেতে পারে একটিও নয়, ইন্ডিয়া পেতে পারে দুটি, আদার্সরা একটিও নয়। মাজুলি জেলা বিধানসভার আসন সংখ্যা 1টি। সেখানে সম্ভাব্য আসন পেতে পারে এনডিএ একটি, ইন্ডিয়া একটিও নয়, আদার্সরাও একটিও নয়। চরাইদিও জেলা বিধানসভার আসন সংখ্যা 2টি। সেখানে সম্ভাব্য আসন সংখ্যা পেতে পারেন এনডিএ একটিও নয়, ইন্ডিয়া দুটি, আদার্সরা একটিও নয়। বাঙাইগাঁও জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি। সেখানে এনডিএ পেতে পারে একটি আসন, ইন্ডিয়া দুটি আসন, আদার্সরা একটিও নয়। বরপেটা জেলা বিধানসভার আসন সংখ্যা 6টি। সেখানে সম্ভাব্য আসন পেতে পারে এনডিএ তিনটি আসন, ইন্ডিয়া তিনটি আসন, আদার্সরা একটিও নয়। উদলগুড়ি জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি। সেখানে সম্ভাব্য আসন পেতে পারে এনডিএ একটি, ইন্ডিয়া দুটি, আদার্স একটিও নয়। শিবসাগর জেলা বিধানসভার আসন সংখ্যা 4টি। সেখানে সম্ভাব্য এনডিএ পেতে পারে একটিও নয়, ইন্ডিয়া পেতে পারে চারটি, আদার্সরা পেতে পারে একটিও নয়। ডিব্রুগড় জেলা বিধানসভার আসন সংখ্যা 7টি। সেখানে সম্ভাব্য আসন সংখ্যা এনডিএ পেতে পারে দুটি, ইন্ডিয়া পেতে পারে চারটি, আদার্সরা একটি। মোরগাঁও জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি। সেখানে সম্ভাব্য আসন সংখ্যা এনডিএ পেতে পারে দুটি, ইন্ডিয়া একটি, আদার্সরা একটিও নয়। নওগাঁয় জেলা বিধানসভার আসন সংখ্যা 8টি। সেখানে এনডিএ পেতে পারে একটি, ইন্ডিয়া পাঁচটি, আদার্সরা দুটি। লখিমপুর জেলা বিধানসভার আসন সংখ্যা 4টি। সেখানে সম্ভাব্য আসন সংখ্যা এনডিএ পেতে পারে একটি, ইন্ডিয়া তিনটি, আদার্সরা একটিও নয়। করিমগঞ্জ জেলা বিধানসভার আসন সংখ্যা 5টি। সেখানে এনডিএ পেতে পারে দুটি, ইন্ডিয়া তিনটি, আদার্সরা একটিও নয়। হাইলাকান্দি জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি। সেখানে সম্ভাব্য এনডিএ পেতে পারে একটি, ইন্ডিয়া পেতে পারে দুটি, আদার্সরা একটিও নয়। জোরহাট জেলা বিধানসভার আসন সংখ্যা 4টি। সেখানে সম্ভাব্য আসন এনডিএ পেতে পারে একটি, ইন্ডিয়া দুটি, আদার্সরাও একটি।
শোনিতপুর জেলা বিধানসভার আসন সংখ্যা 6টি, সেখানে এনডিএ পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া 3টি আসন, আদার্সরা একটিও নয়। হেজাই জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি, সেখানে সম্ভাব্য আসন সংখ্যা এনডিএ পেতে পারে একটি, ইন্ডিয়া 2টি, আদার্সরা একটিও নয়। কোকরাঝাড় জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি, সেখানে সম্ভাব্য এনডিএ পেতে পারে একটি আসন, ইন্ডিয়া 2টি আসন, আদার্সরা একটিও নয়। গোয়ালপাড়া জেলা বিধানসভার আসন সংখ্যা 4টি, সেখানে এনডিএ পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া 2টি আসন, আদার্সরা একটিও নয়। নলবাড়ি জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি, সেখানে এনডিএ সম্ভাব্য আসন পেতে পারে একটি, ইন্ডিয়া 2টি, আদার্সরা একটিও নয়। দক্ষিণ শালমারা মনকাচর জেলা বিধানসভার আসন সংখ্যা 2টি, সেখানে এনডিএ সম্ভাব্য পেতে পারে 2টি, ইন্ডিয়া একটিও নয়, আদার্সরাও একটিও নয়। কার্বি আংলং জেলা বিধানসভার আসন সংখ্যা 3টি, সেখানে সম্ভাব্য আসন পেতে পারে এনডিএ একটি আসন, ইন্ডিয়া 2টি আসন, আদার্সরা একটিও নয়। দারাং জেলা বিধানসভার আসন সংখ্যা 4, এনডিএ পেতে পারে একটিও নয়, ইন্ডিয়া 4টি, আদার্সরা একটিও নয়। ধেমাজি জেলা বিধানসভার আসন সংখ্যা 2টি, সেখানে সম্ভাব্য আসন পেতে পারে এনডিএ একটি, ইন্ডিয়া একটি, আদার্সরা একটিও নয়। কামরূপ গ্রামীণ জেলা বিধানসভার আসন সংখ্যা 6টি, সেখানে সম্ভাব্য এনডিএ পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া 4টি আসন, আদার্সরা একটিও নয়। কাছাড় জেলা বিধানসভার আসন সংখ্যা 7টি, সেখানে এনডিএ সম্ভাব্য আসন পেতে পারে 3টি, ইন্ডিয়া 4টি, আদার্সরা একটিও নয়। ডিমা হাসাও জেলা বিধানসভার আসন সংখ্যা 1টি, সেখানে এনডিএ একটিও নয়, ইন্ডিয়া একটি, আদার্সরা একটিও নয়। ব্রজালি জেলা বিধানসভার আসন সংখ্যা 2টি, সেখানে সম্ভাব্য আসন পেতে পারে এনডিএ একটিও নয়, ইন্ডিয়া 2টি, আদার্সরা একটিও নয়। ধুবড়ি জেলা বিধানসভার আসন সংখ্যা 5টি, সেখানে এনডিএ পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া পেতে পারে 3টি আসন, আদার্সরা একটিও নয়। আসামে মোট আসন সংখ্যা 126টি, সেখানে সম্ভাব্য আসন পেতে পারে এনডিএ 41টি আসন, ইন্ডিয়া 80টি আসন, আদার্সরা 5টি আসন।